কোমর ব্যথার রোগীর সংখ্যা অনেক। আমি জানতে চাইবো যে মূলত কি কি কারণে কোমর ব্যথা হয়ে থাকে?
তার আগে আপনি আশ্চর্য হবেন, Bangladesh এ 18 কোটি মানুষের মধ্যে কিন্তু 2 কোটি মানুষই কিন্তু আপনার কোমর ব্যথা রোগী। এটা Statistical report.
জি।
এখানে এই কোমর ব্যথার যে কারণগুলো আমরা এক্সপ্লেইন করব তা প্রতিনিয়ত আমাদের মাঝে এবং আমরা ব্যস্ত লাইফের বহিঃপ্রকাশ।
আচ্ছা।
কারণের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে পজিশনাল ফল্ট, যে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত যে কাজটা করতেছি, আমি যে পেশায় আছি ওই কাজটা একই কাজ বারবার করতেছি।
হুম, হুম।
আমার কোনো হবি নাই, আমার কোনো মানে আলটিমেটলি এক্সট্রা কোনো গেমস নাই যেটা আমি একটু ফুটবল খেলতে যাব, একটু হাঁটতে যাব বা আলাদা কোনো ওয়ে নাই।
আচ্ছা।
আমি শুধু কাজ, বিছানা, কাজ, বিছানা। এই যে আমাদের বা জার্নি, কত তাড়াতাড়ি নিজেকে ফোকাস করা, যান্ত্রিক যুগে নিজেদের কোমর বা মেরুদণ্ডের যে অবহেলা, অবস্থানগত ত্রুটি, সারাক্ষণ বসে কাজ করতেছি অথচ আমি পজিশন মেনটেন করতেছি না।
হুম, হুম। হুম। হুম।
তার মানে কোমর ব্যথার সিম্পল দুইটা তিনটা কারণ হয়। একটা হলো নন ট্রমাটিক, প্রতিদিনের কাজে যে মাইক্রো ট্রমা হয়, মানে এটা একটা ট্রমাটিক কিন্তু প্রতিদিন আমাদের স্ট্রেস পড়ে, সেটার জন্য একটা ব্যথা হতে পারে, আঘাতজনিত ব্যথা যেটা অনেকেই দেখেন ভারী জিনিস তুলতে যায় ব্যথা হয়।
আচ্ছা। হুম, হুম, হুম।
আরেকটা হলো ডিজেনারেটিভ চেঞ্জ, 40-র পরে যেমন আমাদের চুল পাকে, দাড়ি পাকে, চামড়া কুঁচকায়, ঠিক একইভাবে মেরুদণ্ডের এক ধরনের ক্ষয় হয়।
আচ্ছা।
ক্ষয়ের দরুন চতুর্দিকে যে মাংসপেশি, নার্ভ, টেন্ডন, লিগামেন্ট থাকে, এটা একটা অ্যারেঞ্জমেন্ট বা ডিসফাংশনিং হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু একইভাবে কাজ করতেছি।
হুম, হুম।
আমি খুব সিম্পল যদি একটা উদাহরণ দেই, আমার বয়স যখন 25 থাকে আমি কিন্তু ব্যস্ততা আমার এত বেশি নাই, কিন্তু ফিজিক্যাল ফিটনেস কিন্তু আমার প্রায় 100%।
হুম, হুম।
যখনই আমি 40 ক্রস করতেছি, 45, দেখেন 25 থেকে এই 20 বছরে আমি আমার বিজনেস ডেভেলপ করছি, তার মানে আমি ব্যস্ত।
জি।
আমি ছিলাম অফিসার, এখন হয়েছি এমডি, তার মানে আমি ব্যস্ত। তার মানে 45-এ আমার ব্যস্ততা ডাবল বেড়েছে, কিন্তু 25-এ যে ফিটনেস ছিল 45-এ সেই ফিটনেসটা আমার নাই। তাহলে আমরা কি উল্টা পথে হাঁটলাম না?
হুম, হুম।
কারণ আমার যখন ফিটনেস বেশি তখন আমার কিন্তু ব্যস্ততা কম, আর যখন ফিটনেস আমার কম তখন ব্যস্ততা আমার বেশি হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই জন্যে কিন্তু আমাদের কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা বা বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়ে।